Hungary সফরের মধ্য দিয়ে শেষ হচ্ছে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের 5 দিনের ইউরোপ সফর। সফরের শেষ দিন হাঙ্গেরির প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন শি জিনপিং। বৈঠকে ইউক্রেন যুদ্ধ, চায়না এবং হাঙ্গেরির স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আদান প্রদান এবং যোগাযোগ বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এর আগে ফ্রান্স এবং সার্বিয়া সফর করেন she.
Ukraine যুদ্ধ এবং অবকাঠামোগত বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করতে hungary পৌঁছেছেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। বুধবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে দেশটির রাজধানী বুদাপেস্টে পৌঁছান তিনি। সে সময় তাকে স্বাগত জানান হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান ও তার স্ত্রী। বৃহস্পতিবার সকালে বুদাপেস্টের ক্যাসল হিলে বৈঠকে বসেন হাঙ্গেরির প্রেসিডেন্ট তামাস সুয়ুক, প্রধানমন্ত্রী ভিক্টর অরবান ও শি জিনপিং। সে সময় পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আদান প্রদান ও যোগাযোগ বৃদ্ধি বিষয়ে কথা বলেন দুই দেশের নেতারা। একই সঙ্গে হাঙ্গেরিতে চলতি বছর বিভিন্ন খাতে $16 বিলিয়ন বিনিয়োগের বিষয়ে আলাপ আলোচনা করেন she. She এমন সময় ইউরোপ সফর করছেন যখন অন্যান্য ইউরোপিয়ান দেশগুলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চায়নার উপর নির্ভরশীলতা কমানোর চেষ্টা করছে। তাই হাঙ্গেরিতে শির এই সফর বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
The government is looking for new friends, and China is somebody who is interested.
হাঙ্গেরির রাজনীতিবিদদের সঙ্গে অনেক আগে থেকেই বন্ধুত্ব দৃঢ় করে তুলেছেন শি এবং বিনিয়োগের জন্য মধ্য পূর্ব ইউরোপিয়ান অঞ্চলে চায়নার প্রথম লক্ষ্য ছিল hungary. হাঙ্গেরিতে এখন পর্যন্ত ৭টি লিথিয়াম ব্যাটারি কারখানা তৈরিতে বিনিয়োগ করেছে চায়না। সেসব কারখানা পরিদর্শনে যেতে পারেন শি. এর আগে বুধবার বেলগ্রেডে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের সাথে বৈঠক করেন শি. বৈঠকে ভুচিচ বলেন, চায়নার বিনিয়োগ ও সহযোগিতার কারণে খুব অল্প সময়ে সার্বিয়া আর্থসামাজিক ক্ষেত্রে নানামুখী উন্নয়ন করেছে। এ সময় অবকাঠামো, নতুন জ্বালানি উদ্ভাবন সহ বিভিন্ন খাতে সহযোগিতা বাড়াতে চায়নার প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানান সার্বিয়ার প্রেসিডেন্ট।
Napravimo, koje proizvedemo u našoj zemlji, moći da izvozimo u Narodnu Republiku Kinu.
তারও আগে ফ্রান্স সফর করেন শি. সফরে তিন দেশের প্রেসিডেন্ট সহ ব্যবসায়ী ও রাজনীতিবিদদের সাথে বৈঠক করেন তিনি। বৈঠকগুলোতে আলোচনার অন্যতম প্রধান বিষয় ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। মিত্র দেশ হিসেবে ইউক্রেনে যুদ্ধের অবসান ঘটাতে চায়নাকে রাশিয়ার উপর প্রভাব বিস্তারের আহ্বান জানান ফ্রান্সের president Emmanuel Macron. Shahriar Safat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।